বন্ধুরা, কুকুরের লেজ কোনো সময় সোজা হতে দেখেছেন? আপনি বছরের পর বছর যদি সেটাকে সোজা করে রেখে দেন, যেদিন ছেড়ে দেবেন ঠিক এক্স্যাক্টলি সেই দিনই শুরু হয়ে যাবে তার ব্যাকা হয়ে থাকা। তো ব্যাপারটা হচ্ছে পাকিস্তানেরও ঠিক সেম পরিস্থিতি হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। প্রত্যেকবার ভারতের কাছে হারার পর তাদের যে সোশ্যাল মিডিয়াতে যে তারা মানে বিষ বের করে সেটা আমরা প্রত্যেকবারে দেখি। এই বছরও তার কিন্তু ব্যতিক্রম কিছু নেই, প্রত্যেক বছর মতো এই বছরও সেম জিনিস ঘটছে। আপনারা হয়তো ভাবছেন এই বছর টিভি ভাঙা সেরকম কোনো ভিডিও আমরা দেখলাম না। অবশ্যই আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি, একদম দেখুন টিভি ভাঙার ভিডিও। বাংলাদেশ তো একরকম আছে, পাকিস্তান কিন্তু তার 10 কাঠি উপরে। এক্স্যাক্টলি পাকিস্তানে কি হয়েছে, ভারতের সঙ্গে জঘন্যভাবে হারের পর পাকিস্তানের বিভিন্ন জায়গাতে ক্যামেরার সামনে ধরা পড়েছে টিভি ভাঙার ঘটনা। আর শুধুমাত্র এটাই নয়, তারা এখন বিশাল ক্ষোভে রয়েছে এবং এমনটাও সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেনস্ট্রিম মিডিয়া সমস্ত জায়গাতে এই আলোচনাটাও হচ্ছে যে এখন পাকিস্তানের যে সমস্ত ম্যানেজিং স্টাফ রয়েছে প্রত্যেককে তারা চেঞ্জ করবে। যদি এইভাবেই চেঞ্জ হতে থাকে তাহলে পাকিস্তানে তো ম্যানেজিং স্টাফ কোনোদিন ঠিকঠাকভাবে দাঁড়াতেই পারবে না। কারণ 2023-এ ভারতের কাছে হারলো, 2024-এ হারলো, 2025-এ হারলো, তাহলে বছর বছর যদি তারা তাদের ম্যানেজিং স্টাফ থেকে শুরু করে সিনিয়র প্লেয়ার সমস্ত কিছু চেঞ্জ করে, তাহলে পরে পাকিস্তানে তো একটা সময় সমস্ত কিছুর অভাব পড়ে যাবে। যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো, তার আগে আপনাদের আরো একটা ইনফরমেশন জানিয়ে রাখি। দেখুন, আজকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায়, গতকাল থেকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় বিশালভাবে ভাইরাল হচ্ছে। সেটা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচটা ছিল, সেই ম্যাচ চলাকালীন একজন ফ্যান, ভারতের ফ্যান, তিনি কি করেছিলেন, ভারতের পতাকা নিয়ে সেই গ্রাউন্ডে গিয়েছিলেন এবং ভারতের পতাকা ওড়াচ্ছিলেন। এক্স্যাক্টলি সেই টাইমে সিকিউরিটির যে বিভিন্ন আধিকারিক যারা রয়েছে এবং সিকিউরিটি গার্ড যারা রয়েছে, তারা গিয়ে সেই ব্যক্তিকে অ্যারেস্ট করে এবং তাকে মারধর করে। এইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে মেনস্ট্রিম মিডিয়া সমস্ত জায়গায় তোলপাড় হচ্ছে। কেউ বলছে এটাকে ঠিক করেছে, কেউ বলছে ভুল করেছে। এখন কথা হচ্ছে যে 8টা দেশের মধ্যে champions trophy খেলার একটা নিয়ম আমরা সকলেই জানি যে 8টা দেশ উঠেছে। এবার সেই 8টা দেশের যে কোনো একটা দেশের যদি আমি পতাকা নিয়ে গ্রাউন্ডে প্রবেশ করি, তাহলে কি তাতে কারোর কিছু বারণ রয়েছে? হতে পারে আমার যে ফ্ল্যাগের নিচে যে ডান্ডা রয়েছে সেটা আপনারা নাই দিতে পারেন, কিন্তু সের যে কাপড়ের তৈরি যে একটা ফ্ল্যাগ রয়েছে সেটাকে হাত থেকে কেড়ে নেওয়া এবং তার উপরে মারধর করা, এটা কিন্তু কোনো রকম ভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। এখন আমাদের এটা ক্লিয়ার আমরা এখন যে পাকিস্তানে champions trophy হোস্ট করলেও আমরা সেখানে যাইনি, তার একমাত্র বড় রিজন এইটা। কারণ ভারতের খেলা দেখার জন্য যদি কোনো দর্শক, কোনো অডিয়েন্স ওখানে যায়, তারপরেও তাকে এইরকমভাবে হেনস্থা করা মানে এর কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি ছিল কি না? কোনো গ্যারান্টি নেই। কারণ পতাকা নিয়ে অনেকেই বসে থাকে, সেটা ওখানকার যে সমস্ত পাকিস্তানের ফ্যান যারা রয়েছে তারা পাকিস্তানের পতাকা নিয়ে গিয়েছে, পাকিস্তানের জার্সি গায়ে দিয়ে গিয়েছে। যারা ইন্ডিয়ান মানে অস্ট্রেলিয়ান ফ্যান যারা থাকবে তারা অস্ট্রেলিয়ার পতাকা নিয়ে যাবে, অস্ট্রেলিয়ার জার্সি গায়ে দিয়ে যাবে। এইটাই তো হওয়া উচিত, তাই না? এটাই তো গেম। আমি একটা দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি সেই গ্রাউন্ডে, আমি লাখ লাখ টাকার যে টিকিটটা নিচ্ছি সেই টিকিটটা কিসের জন্য নিচ্ছি? আমি আমার মনের মধ্যে যে ফিলিংসটা আছে আমি সেটাকে ওখানে দেখানোর জন্যই তো যাচ্ছি না। তো এই জিনিসটা নিয়ে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ট্রোল হয়েছে। আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখাবো, দেখুন এই ঘটনাটা নিয়ে কি এক্স্যাক্টলি কি হয়েছিল সেটা ওই ভিডিওতে দেখতে পাবেন। ওই খেলা চলাকালীনই একজনের মোবাইলে শুট করা এই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আগে দেখুন ভিডিওটা, দেখার পরে তারপর কমেন্ট বক্সে লিখে যাবেন যে অ্যাকচুয়ালি এইটা পাকিস্তানের যে বোর্ড রয়েছে বা পাকিস্তানের যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে সেই কাউন্সিলের তরফ থেকে কি এটা করা উচিত হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো চলুন আগে প্রতিবেদনটা দেখে আসি। প্রতিবেদন বলতে একটা শর্ট ভিডিও আপনাদেরকে দেখিয়ে আসি, তারপর আরো কিছু আলোচনা করবো। তো চলুন।
ये देखें जी, पाकिस्तान ऑस्ट्रेलिया के मैच के दौरान एक बंदा जो है वो इंडिया का फ्लैग लेके आया, उसको अरेस्ट किया जा रहा है। बंदा पूछे तेरे मामे लगदे ने, तू लेके आया फ्लैग इंडिया का।
ইন্ডিয়ান পতাকা টানতে টানতে নিয়ে যাচ্ছে গলা। অ্যাকচুয়ালি দেখুন, কোনো কারণ নেই, কোনো কারণবশতই এই ছেলেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার এটা কিন্তু ক্লিয়ার হয়নি যে এই ছেলেটি আসলে ইন্ডিয়ান ছিল না ওখানকার পাকিস্তানের লোকাল ছিল। দেখুন, পাকিস্তানের লোকাল অনেকেই আছে যারা ইন্ডিয়ান প্রেমী বা ইন্ডিয়ান ভক্ত। কারণ বলি, পাকিস্তানে শুধুমাত্র পাকিস্তানে নেই, ওখানে আফগানিস্তান থেকেও অনেকে ভিসা নিয়ে একসময় পাকিস্তানে এসেছে, তারা পাকিস্তানে কিন্তু বসবাস করে, ওখানে কাজ করে। যেহেতু আফগানিস্তানের একটা সময় অবস্থা খারাপ ছিল, তাই তারা পাকিস্তানে আসতো কাজ করার জন্য। এবার তারা কিন্তু পুরোপুরি ভারতের পক্ষে, ওপেন ক্যামেরার সামনেই তারা বলে যে ভারত আমাদের ভাই, আর পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এটাই বলে পাকিস্তানের বুকে দাঁড়িয়ে। তো হতে পারে সেই রকম কোনো একজন ব্যক্তি, যাই হোক, আর যদি ইন্ডিয়ান কোনো অডিয়েন্স ওখানে গিয়ে ভারতের পতাকা নেয় আর তার সঙ্গে যদি এইরকম ব্যবহার করা হয়, তাহলে এই জিনিসটা নিয়ে অনেক জল ঘোলা হবে। যাই হোক, এটা নিয়ে এখনো ক্লিয়ারিটি নেই এই ব্যক্তি ইন্ডিয়ান না পাকিস্তানি, সেটা সঠিকভাবে বলতে পারছি না। আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাবো বলেছিলাম, সেটা হচ্ছে যে টিভি ভাঙা। এরা তো সমস্ত কিছু করে ফেললো, ভারতকে হারিয়ে ফেললো, মানে ভারতকে হারালো, champions trophy তাদের হাতে তুলে নিল, তারা নিজেদেরকে উইনারও ঘোষণা করে দিল, সবকিছুই করলো, সেটা কিন্তু টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়াতে, সেটা খেলার দুনিয়াতে বা গ্রাউন্ডে না। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে রিয়েল এন্টারটেনমেন্ট টিভির তরফ থেকে একটা ভিডিও, ছোট্ট একটা ক্লিপ দেখাবো। ভিডিও অনেক বড়, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে ফুল সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আমি জাস্ট ওর একটা পোর্শন দেখাচ্ছি, প্রথমের দিকে 2 থেকে 2.5 মিনিট আমি একটা ভিডিও দেখাবো, আপনারা দেখুন। সেখানে দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশ আর পাকিস্তান এই দুজনের মধ্যে যে মেন্টালিটি কতটা একই রকম রয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। আমরা বারবার বলতাম না যে পাকিস্তানের বীজ রয়েছে বাংলাদেশের, এক্স্যাক্টলি ওই জিনিসটাই এখানে আপনারা ধরতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখি আগে, তারপর আরো কিছু আলোচনা করব। চলুন।
है आप ओ भाई एक मिनट मेरी बात सुनो, क्या मसला हुआ है आपको? एक मिनट, एक मिनट, ओए एक मिनट मेरी बात तो सुनो, क्या हुआ है, क्या हुआ है? ओए ऐसे ना करो, एक मिनट इसे कोई रोक, ओए एक मिनट बस बस ठीक है, एक मिनट इसे बस बस करें, नहीं ऐसा ना करें।
मैंने अपना टीवी तोड़ दिया लाके।
इधर ये देखें कितने लोग खड़े हैं, इधर तमाशा बनेगा, मेरे ख्याल से ये बेहतर चीज नहीं है। नो डाउट गुस्सा है, पाकिस्तानियों को गुस्सा है। अंकल जी, अंकल जी,
ये दर्द है, ये पाकिस्तानी कौम का दर्द है, पाकिस्तानी अवाम का दर्द है। आप देख सकते हैं बंदे ने टीवी ला के तोड़ दिया है।
लेकिन अपना नुकसान तो नहीं था ना कल। नहीं नहीं और नहीं, एक मिनट, हम आपकी शॉप के आगे नहीं खड़े।
चलो अब शाबाश, अब जाओ, आप चले जाएं, अब आप चले जाएं।
जितना पाकिस्तानी पब्लिक को गुस्सा है, आप ये अंदाजा लगा लें जब पाकिस्तानी टीम वापस आएगी दुबई से तो क्या रिएक्शन होगा। आप ये अंदाजा लगा लें, अगर let's suppose यही मैच अगर लाहौर में हो रहा था कज़ाफी स्टेडियम में, तो क्या पाकिस्तान की टीम कज़ाफी स्टेडियम में मैच हारने के बाद वापस आती?
जब मैच के सिचुएशन देख रहे हैं कि यार इस तरह खेल रहे हैं, पाकिस्तान इस तरह खेल रहे हैं, तो फिर गुस्सा आ गया भाई को भी।
हाँ ठीक है, ठीक है, इधर एक मिनट, हाँ
एक हफ्ते से वेट करने के यार, हफ्ते से भी ज्यादा, और पहले राउंड में ही बाहर हो गया।
दिल टूटा हुआ है, दिल अफसुर्दा है हर बंदे का।
हमारा तो दिमाग खराब हुआ है भाई, दिमाग खराब हुआ है, दिल क्या है।
क्या
टीम का बेड़ा गर्क कर दिया। सऊद शकील ने जो सा कैच छोड़ा है, फिर उसके बाद खुशदिल शाह ने जो सा कैच छोड़ा, इजी कैच थे, इतने इजी कैच थे यार।
ठीक है, तो ऐसे तो इंडियन टीम ने भी तो कैच तो छोड़े
तो भाई कैच पकड़ते कौन से हम?
नहीं यार, इतने इजी कैच थे यार, इतने इजी कैच थे, इतनी उस कैच की वजह से मैच आ रहे हैं।
क्या ना करें। अच्छा ठीक ठीक है, cricket छोड़ दें, फिर क्या करें?
cricket छोड़नी चाहिए, छोड़ दे, cricket छोड़ के काम करें हमारी तरफ।
मांगना शुरू कर दे।
cricket छोड़ के पकौड़े बेचने चले जाए।
साल बाद, 3 साल,
1996 के बाद हमारे पास इवेंट आया और हमारी होस्टिंग टीम ही बाहर होगी सबसे पहले, तो कितनी बुरी बात है।
हाँ वो हो 4 दिन के अंदर हो,
4 दिन के इमेजिन करो ये मैच लाहौर में हो रहा होता तो क्या होता। उसने चौका मार के अपनी सेंचुरी भी पूरी की और पाकिस्तान की cricket को दफन भी कर दिया।
ठीक है,
कहाँ दफन किया? दुबई में। हमने champion trophy करानी है जी, आप हमारे मुल्क में ना आए, हम
Dubai,
Oh my God,
आपके मुल्क में नहीं आएंगे, ये बातें चल रही हैं।
ठीक है,
19 को हमारी champion trophy शुरू हुई है, 23 को खत्म हो गई है।
ये खत्म कर रहे हैं, ये खत्म कर रहे हैं, जोन सी आ रही है ना पीछे से, खत्म, बिल्कुल इनको खत्म कर देना चाहिए यार।
अच्छा, the end of Pakistani cricket, ऐसी बात क्या करना चाहिए,
हिटलर जैसा कोई होना चाहिए था, ग्राउंड में खड़े करके सारों की उड़ा देता।
क्या करे?
जर्मन की टीम खत्म कर दी थी उसने।
आप श्रीलंका गए हैं, आपको उधर उन्होंने मारा।
हाँ ठीक है,
आप इंडिया गए हैं, उधर उन्होंने मारा।
ठीक है,
आप दुबई खेलने गए हैं, उधर उन्होंने मारा। 2022 में आप ऑस्ट्रेलिया गए हैं, उधर मारा।
उधर
2024 में आप गए हैं उधर West Indies खेलने गए हैं, उधर आपको मारा, तो भाई आप जिधर भी जा रहे हैं मार वही रहे हैं आपको, बस फील नहीं कर रहे आप।
ठीक है, ठीक है,
तो भाई जिस तरह की हम cricket खेल रहे हैं ना, पहली बात तो डिजर्व भी नहीं करते कि हम आगे जाएं, ठीक हो गया।
ठीक है,
अब हम दुआएं करें जी कुदरत का निजाम आ जाए हमारे मुल्क में।
रश डाला हुआ है यहाँ पे, चले जाएं यार, मैं आपकी मेहरबानी, चले जाएं थोड़ा सा
दुकान से आगे पीछे हो जाए हमारी दुकानदारी खराब हो रही है।
चलें आगे, थोड़ा सा आगे आ जाते हैं।
भाई।
তো দেখলেন তো ভিডিওটা, দেখুন এরা এদের যে রাগ সেটা প্রকাশ করে দিয়েছে। এরা আগামী দিনে রেডি করে রাখো। আর এই যে ডাব্বাওয়ালা টিভি, এটা এখন কোথায় কে ব্যবহার করে? আমাদের ইন্ডিয়াতে স্মার্ট টিভি চলছে ভাই, এই ডাব্বা টিভি ভেঙে আমাদের দেখিয়ে লাভ নেই, কারণ ওটা 500-600 টাকায় যে কোনো জায়গাতে, আমাদের ইন্ডিয়ায় যে কোনো জায়গায় অলিগলিতে যে কোনো পুরনো যে কাবাডিওয়ালা দোকান থেকে আমরা এগুলো কালেক্ট করতে পারবো, তারপর ভাঙতে পারবো। যদি ভাঙতেই হয় তাহলে কোনো বড় এলসিডি বা এলইডি একটু ভেঙে দেখানো হোক, বা যদি তার চাইতেও বেশি কলিজা থাকে তাহলে স্মার্ট টিভি ভেঙে দেখানো হোক, ঠিক আছে? শুধুমাত্র এই নটাঙ্কি দেখিয়ে কোনো লাভ নেই। এগুলোকে আমি নটাঙ্কিই বলবো, কারণ এই সব মানুষগুলোই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বেশি থাকে। মানে এরাই কিন্তু একটা সময় সোশ্যাল মিডিয়াতে বড় বড় বাতেলা দিয়েছে। আজকে টিভি ভাঙছে ঠিকই, কিন্তু এক সময় বড় বড় বাতেলা দিয়েছে, আর যেটা সহ্য করতে পারছে না, মানে যে আমরা কি বলে আসলাম আর কি হয়ে গেল, এটা মেন্টালিটি তো বুঝতেই পারছেন না কেমন হতে পারে, যে একসময় আমরা কি বলে এসেছি আমাদের নিজেদের লজ্জাদায়ক, যে কারণে টিভি ভেঙে ফেললো। ভাই সেই হরিণের গল্পের মতো হয়ে যাচ্ছে, যে হরিণকে যখন বাঘে তাড়া করেছে, হরিণ কি করছে, গিয়ে মাথাটা ঝোড়ের মধ্যে, একটা ঝোপের মধ্যে মাথাটা ঢুকিয়ে দিয়ে চুপ করে বসে রয়েছে, অথচ তার শরীর এবং তার পশ্চাৎ দেশ সমস্ত কিছুই রয়েছে বাইরে, সেই ঝোপের বাইরে। তো অবভিয়াসলি বাঘ তাকে দেখতে পেয়েছে এবং খেয়ে নিয়েছে। তো এই বাংলাদেশি আর পাকিস্তানি, বিশেষ করে এই দুটো দেশের কথা আমি বারবার মেনশন করি, কারণটা কি, এক্স্যাক্টলি দুজনের, মানে আমরা যদি দুটো দেশকে পাশাপাশি রাখি তাহলে তাদের মধ্যে এই মিলটা সব সময়ের জন্য আমরা দেখতে পাই। আজকে এইরকম ঘটনা এর আগেও বাংলাদেশে হয়েছে, যে বাংলাদেশে যদি এখনো পর্যন্ত আমার নজরে আসেনি যে ওখানকার টিভি ভাঙার ঘটনা, তবে যদি আসে অবশ্যই সেটা নিয়েও আপনাদের সামনে ভিডিও করব। আজকে এই যে ঘটনাটা দেখছেন আপনারা, এটা পাকিস্তানে সম্ভব। আমরা প্রথম থেকে, আমাদের বয়স যথেষ্ট হয়েছে, আমরা প্রথম থেকেই দেখছি যে পাকিস্তান যখনই ভারতের কাছে হেরে যায় এক্স্যাক্টলি এই ঘটনাটাই করে। মানে এই জিনিসটা ওদের কমন একটা ব্যাপার রয়েছে যে ভারতের সঙ্গে হারবো, একটা টিভি ভাঙবো, এই হচ্ছে ওদের কমন একটা ব্যাপার। যাই হোক, আমি একটা ভিডিও ক্লিপ দেখছিলাম যেখানে বলছিল যে হিসাব করে দেখলে পাকিস্তান কিন্তু ভারতের বাপ cricket এ, তাই বলছে। অ্যাকচুয়ালি যদি পাকিস্তান ভারতের বাপ হয়ে থাকে তাহলে ওরা যে উদাহরণ দিল সেই হিসাবে ওরা বলছে যে ইউনুস খান, তারপর ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, বিভিন্ন রকম বড় বড় প্লেয়ার তৈরি করেছে পাকিস্তান। তো সেই হিসাবে ইন্ডিয়ার চাইতে ওখানে ধুরন্ধর প্লেয়ার তৈরি হয়েছে বেশি, তাই ইন্ডিয়ার বাপ পাকিস্তান cricket এ। আমি যদি সেই হিসাবে যাই তাহলে তো ঠাকুরদার বাবা আমাদের ইন্ডিয়াতে রয়েছে, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, শুভমান গিল। 17-18 বছরের বাচ্চারা তোদেরকে গিয়ে পেলাই করে চলে আসে, এমনভাবে মানে ধরাশায়ী করে যায়, মুখ লুকোনোর জায়গা পাস না। তারপরেও এত বড় বড় লেকচার এই পাকিস্তানিদের। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখলেন, আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্যই আমি কিন্তু আজকে এসেছিলাম। যে সমস্ত কিছুই দেখছি আমরা, অনেকেই কান্নাকাটি করছে, অনেকেই রোনাধোনা তো ওদের স্টার্ট হয়েছেই, কিন্তু টিভি ভাঙার ঘটনা এখনো কিন্তু দেখেছিলাম না, এই প্রথম দেখলাম। রীতিমতো রেগে রয়েছে এবং শোয়েব চৌধুরীকে বলছে যে তুমি এখান থেকে চলে যাও। দেখলেন আপনারা। আর আজকের যে ঘটনাটা আপনাদেরকে অবশ্যই কমেন্ট করতে বলেছিলাম যে ভারতের পতাকা নিয়ে ওখানে থাকায় তারা ভারতের পতাকাকে দুর্নাম করেছে এবং ভারতের পতাকা যে দিয়েছিল তাকে মারধর করেছে, তাকে টেনে হেঁচড়ে বার করে দিয়েছে। এইখানে আপনারা কি কমেন্ট করবেন? কারণ দেখুন, কমেন্ট করার অনেক কিছু রয়েছে। ভারত পাকিস্তানে যদি যেত তাহলে প্রত্যেকের হাতে কিন্তু একটা ভারতের ফ্ল্যাগ থাকতো, তখন পাকিস্তান কি করতো? এইরকম পরিস্থিতি করতো কি? আমরা দেখছিলাম একটা ভিডিওতে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে একটা ছেলে গিয়েছে পাকিস্তানের লাহোরে, শোয়েব চৌধুরীর সঙ্গেই মিট করেছিল, লাহোরে গিয়েছে। তো সেই ছেলেটা যদি খেলা দেখতে যায় আর যদি ভারতের পতাকা তার হাতে থাকে, সেইখানে কি হবে? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই দরকার। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর না করুন, কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন যে পাকিস্তানিদের উচিত শিক্ষা দেওয়ার জন্য কি করা উচিত। অবশ্যই আজকের মতো এই ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।